উনিশে জুলাই জামা জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ উনিশে জুলাই জামা আতের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ যে যেখানে দলে এসো স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ করো সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো কর সমাবেশ উনিশ তারিখ জামা জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা জাতীয় সমাবেশ উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সাত দফা পাঁচই আগস্ট গণ হত্যার বিচার চাই বিচার চাই রাষ্ট্রের সব সংস্কার করা করা জুলাই হওয়া হওয়া প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই শহীদ আহতদের পুনর্বাসন চাই আসন চাই বিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই দল প্রার্থীর জন্য সমান সুযোগ চাই সুযোগ চাই সুযোগ চাই আদায় করে করব নতুন পরিবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জমাতে জাতীয় সমাবেশ